এক সুন্দর সকালে একটি কাঠবিড়ালি বাদাম খুঁজছিল। কাঠবিড়ালিটি একটাও বাদাম পাচ্ছিল না, এখন সে কি খাবে? তখনই জঙ্গলের পাশে ওই গাছের নিচে দিয়ে যাচ্ছিল এক চালাক শিয়াল। শিয়াল কাঠবিড়ালিকে বলল, নিচে নামো, আমি জানি অনেক বাদাম কোথায় আছে। কাঠবিড়ালিটি তখন বলল, তুমি তো চালাক শিয়াল, তোমাকে আমি বিশ্বাস করি না। শিয়াল তখন বলল, আমি তোমার বন্ধু, তোমাকে আমি কোনো ক্ষতি করব না। তারপর শিয়াল আর কাঠবিড়ালিটি বনের ভেতর হাঁটছে, হালকা বাতাস বইছে। আগের দিন কাঠবিড়ালিটি গাছের নিচে বসে বুদ্ধিমান প্রাণীর গল্প নামে ছোট বই পড়েছিল। কাঠবিড়ালিটি মনে পড়ল, বই এসে পড়েছিল যে সবসময় সাবধান থাকে সেই বাঁচে। কাঠবিড়ালিটি শিয়ালকে বলল, এই পথটা একটু আলাদা দেখাচ্ছে। তখনই হঠাৎ এক টিয়া পাখি উড়ে এসে কাঠবিড়ালিটিকে সাবধান করে দিয়ে বলল, সামনে তার জন্য ফাঁদ পাতা আছে। কাঠবিড়ালিটি তখন বুদ্ধি করে শিয়ালের জন্য একটি ফাঁদ তৈরি করল এবং তাতে বাদাম দিয়ে দিল। শিয়ালটি তখন বাদামের গন্ধে লোভে পড়ে নিজে সেই ফাঁদে পড়ল। শেষে কাঠবিড়ালি এবং বনের অন্যান্য পশু পাখি সহ সেই টিয়া পাখি একসাথে বসে আনন্দ করা শুরু করল, আর সেই শিয়ালটি সেই ফাঁদেই আটকে রইল। নীতিকথা: চালাকি করে কখনো জেতা যায় না, বুদ্ধি আর সতর্কতাই আসল শক্তি।